বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকেও একটু রান্নার ভিডিও দিচ্ছি। যদিও প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না, কারণ কিছু কিছু প্রবলেম, কারণ ছোট বাচ্চাটার পরীক্ষা, এগুলো নিয়ে পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত, এর জন্য পারতেছি না। তারপরও ভিডিও দিচ্ছি। করলা ভাজি করব, করলা কুটে নিলাম। আর এই দিকে একটা চুলার মধ্যে আমি আপনার আচার দিয়েছিলাম, সেই আচারটাও দেখাই দিলাম যে আচারটা কীভাবে করতেছিলাম। আর এক চুলায় মাছ ভাজতেছি, আর এক চুলায় ডাল বসানো। দেখতে থাকেন। এই দিকে ডাল বাগার দেওয়ার জন্য আমি মাছ ভাজা শেষ, ওটা নামায় ফেলছি। এখন ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন দিয়ে কড়াইতে ভাজতেছি, যথারীতি সবাই যেভাবে করে সেভাবেই। এখন এটা ভাজা হয়ে গেছে আমার, একটু লাল লাল হয়ে গেছে। এখন ডালটা বাগার দিয়ে ফেললাম। আবার এই কড়াইতেই আমি রান্নাটা বসাই দিব। তার জন্য পেঁয়াজ টেয়াজ সব নিয়ে নিছি, নিয়ে কষায় নিতেছি। আমি এটার মধ্যেই আলু দিয়ে দিব। আলু দিয়ে আলুটাকেও একটু ভেজে ভেজে নিব। আলু সব ভেজে তারপরে আবার হলুদ মরিচ যা আছে, মানে মশলা যা আছে দিয়ে কষানো হলে তারপরে মাছ দিব। দেখতে থাকেন, আমি তো ভিডিও করতেছি। যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্টস করবেন। আমি একটু পিছাই গেছি এখন, কারণ ভিডিও দিতে পারতেছি না রেগুলার কিছু সমস্যার জন্য। যাই হোক, তারপরও চাইতেছি যে ভিডিওগুলো রেগুলার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা পাশে থাকলে সেটাও সম্ভব হবে আমার। তো আমার মশলা কষানো হয়ে গেছে আলু দিয়ে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতে থাকেন, মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে একটু কষাবো, তারপর আমি ঝোলটা দিব। তো আমার কষানো প্রায় হয়ে গেছে, ওটা আমি করে নিয়ে এখন ঝোলটা দিয়ে আমি ঢেকে দিব। আর এই চুলায় করলা ভাজি, যে করলা ভাজিটা দিয়ে প্রথম শুরু করলাম যে কাটতেছিলাম, এখন সেই করলা ভাজিটা বসাই দিচ্ছি। আজকের মেনুতে ডাল ভাত, করলা ভাজি আর মাছ আলু দিয়ে ঝোল। আর যেহেতু আমি রাতেবেলা রান্না করি, সেটাই আমি রাতেবেলা খাই এবং দুপুরবেলা খাওয়া পড়ে সেটা আমার। কারণ দুপুরে তো সকালে তো বের হয়ে যায় ছোটো ছেলেকে নিয়ে, দেখা যায় দুপুরে তো রান্না করার মতো সময় থাকে না, তাই রাতেই আমার রান্না করতে হয়। রাতে রান্না করে রেখে দিই, ওটা রাতে খাওয়া হয়, আর যা থাকবে সেটা দিয়ে আবার দুপুরবেলা চলে যায়। কারণ দুপুরে আমি আসতে আসতে 6:30 বেজে যায়, আর এর মধ্যে ছেলের বউ ওরা অফিস চলে যায়, তো দুপুরে কেউই বাসায় থাকি না। যথাযথ ওরা একটু ওদের মতো খাবার নিয়ে যায়, আর আমি তো আসা যা খাইলে খাওয়া হয় আমার। খোদা হাফেজ।